দেখো হ্যাঙ্গারের উপরে যে কাপড় দেওয়ার কাজ রয়েছে, গেরুয়া সাদার যে একটা কম্বিনেশনের এই পুরো যে এই যে মঞ্চ, যে হ্যাঙ্গার আছে যে এখানে আছে, এইখানে লাগানো কাজ চলছে। এখন দেখো এই যে আমি বলছিলাম যে প্রথম এইখানে যে সিমেন্টের ব্লক দেওয়ার পর এইখানে দেখো তার উপরে একটা একটা মঞ্চ এরকম তৈরি করে দেওয়া হচ্ছে, প্রায় এক ফুট থেকে উপর একটা মঞ্চ, একটা ইয়ে প্লাইউড দিয়ে পুরো মঞ্চ তৈরি করা হচ্ছে। দেখো এই এই সেই মঞ্চ যেখানে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মঞ্চেই আসবেন। এই মঞ্চ থেকে যে বিভিন্ন যে প্রয়োজন বিভিন্ন যে প্রজেক্টস রয়েছে সেইগুলো উদ্বোধন করবেন। তারপর যে এইখানে জনতা রয়েছেন জনতা দেখে সম্বোধিত করবেন। তারই আগে দেখো এখানে শেষ প্রস্তুতি চলছে, এখন তুঙ্গে রয়েছে প্রস্তুতি। প্রত্যেক যে এখানে শতাধিক দেখো শ্রমিক শ্রমিক রয়েছে, প্রত্যেকেই কোনো না কোনো কাজে ব্যস্ত রয়েছে। আমরা এখন দেখাবো যে দেখো যে মোদির যে সভা রয়েছে তার তার জন্য বিভিন্ন যে কাট আউট, যে ফ্ল্যাক্স ফেস্টুন লাগানো হচ্ছে, এই ফ্ল্যাক্স ফেস্টুন লাগানো কাজ চলছে।
হ্যাঁ
এই এই মুহূর্তে আমি সেই ভিজুয়াল আপনাদেরকে সরাসরি দেখাবো। দেখুন এই পশ্চিমবঙ্গ যে এখানে লেখা হচ্ছে ফাইভ থাউজেন্ড ফোর হান্ড্রেড কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্প উদ্বোধন হবে আর ভিত্তি স্থাপন হবে। তারই দেখো এইখানে ফ্লেক্স লাগানো কাজ চলছে। আর এই যে শ্রমিকরা এখানে দেখো যে এইখানে শেষ কাজ, শেষ মুহূর্তে কাজ চলছে।
অনিল, একটা প্রশ্ন তোমার কাছে, সেটা হচ্ছে গিয়ে একদিকে আমরা দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে ফ্লেক্স, যেখানে দেখা যাচ্ছে যে এই পাঁচ হাজার চারশো কোটি টাকার যে গ্যাস পাইপলাইন, সেই প্রজেক্ট আসানসোল থেকে কলকাতা গ্যাস পাইপলাইন, সেই প্রজেক্ট রয়েছে, সেই প্রজেক্টের শিলান্যাস করবেন নরেন্দ্র মোদী।
এইরকম ফ্লেক্স
তার পাশাপাশি এই ফ্লেক্সে, মানে যে ফ্লেক্সগুলো করা হয়েছে সেখানে কি বঙ্গ BJP র অন্যান্য কোনো নেতার কোনো ছবি রয়েছে? সেই রকম কি কিছু দেখতে পাচ্ছ নাকি শুধু প্রধানমন্ত্রী মোদীরই ছবি?
না, এই যে ফ্লেক্স আমরা দেখতে পাচ্ছি, দেখো আমি দেখাতে চাইবো, দেখো এখানে সত্যমেব জয়তে স্তম্ভ রয়েছে, আর এইখানে শুধু নরেন্দ্র মোদী যে প্রধানমন্ত্রী রয়েছেন তারই ছবি রয়েছে, আর তার মধ্যে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ পাঁচ হাজার চারশো কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্প উদ্বোধন ভিত্তি স্থাপন করবেন শ্রী নরেন্দ্র মোদী মাননীয় প্রধানমন্ত্রী। এটা আঠারো জুলাই দু হাজার পঁচিশ হবে, নেহরু স্টেডিয়াম দুর্গাপুর পশ্চিমবঙ্গ, এরকম লেখা রয়েছে। আর সাথে লেখা রয়েছে ভারত সরকারের প্রকল্প বিকশিত বাংলা বিকশিত ভারত। এইটাই এই পুরো যে ফ্লেক্সে লেখা রয়েছে। এইখানে কোনো আরো BJP যে বঙ্গ যে BJP নেতা রয়েছেন তাদের কোনো উল্লেখ নেই। এই যেহেতু আমরা দেখছি যে
ঠিক এই জায়গায় অনিল একটা প্রশ্ন তোমার কাছে। আমরা জানি যে সাধারণত রাজ্যে প্রধানমন্ত্রীর যে সভাগুলো হচ্ছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই আসান দুর্গাপুরের যে সভাটা, সেখানেও একটা প্রশাসনিক সভা, মানে যেখানে এই পাঁচ হাজার চারশো কোটি টাকার প্রকল্পের একটা শিলান্যাস প্রধানমন্ত্রী করবেন, সেটা একটা, এবং তারপরই তিনি কিন্তু একটা পাবলিক র্যালিও করবেন। পাশাপাশি দুটো সভাস্থল করা হচ্ছে, সেই সভাস্থলটা একটু দেখাবে? পাশাপাশি দুটো সভাস্থল কিভাবে তৈরি করা হচ্ছে?
দেখো, এইটাই সভাস্থল রয়েছে যেখানে আমি দেখাতে চাইছি যে মঞ্চ তৈরি কাজ, এই মঞ্চ তৈরি করা হচ্ছে যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এইখান থেকে জনসভাকে সম্বোধিত করবেন। দেখো, এইরকম হ্যাঙ্গার, বড় বড় হ্যাঙ্গার যদি আমি দেখাতে চাই, বড় বড় হ্যাঙ্গার তৈরি করা হয়েছে। আর বলা BJP র যে নেতাদের পক্ষ থেকে যে বলা হচ্ছে যে প্রায় দু লাখ লোকের জমায়েত এইখানে হবে প্রধানমন্ত্রীকে শোনার জন্য। যে রাঢ় বাংলা যে এলাকা রয়েছে, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, পূর্ব বর্ধমান আর যে আসান, এই সব এলাকা থেকে প্রায় দু লাখ যে লোক রয়েছেন তারা এইখানে আসবেন, প্রধানমন্ত্রীকে শুনবেন। দেখো, এইখানে দুটো, প্রথম এই যে মঞ্চ আমি বলেছিলাম যে প্রথম এই মঞ্চ তৈরি হচ্ছে, আর সেকেন্ড একটা আরো মঞ্চ যে তৈরি করা হচ্ছে সেটা একটা দূরে। দেখো, সেকেন্ড হ্যাঙ্গার, থার্ড হ্যাঙ্গার যে রয়েছে, থার্ড হ্যাঙ্গার ওইখানে দেখতে পাচ্ছ যে থার্ড হ্যাঙ্গার কাছে একটা একটা আরো মঞ্চ তৈরি করা হচ্ছে। যে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী এইখানে বিভিন্ন যে প্রকল্পের উদ্বোধন করবেন, সাথে সাথে যে এইখানের যে জনতা রয়েছে তাদেরকেও সম্বোধিত করবেন।
হ্যাঁ, হুম,
আর আমরা জানি যে প্রধানমন্ত্রী
একদমই। অনিল, একটু ওখানে যারা এই যে ফ্লেক্স গুলো যারা টাঙাচ্ছেন, যারা এই কাজে এই কাজগুলো করছেন, তাদের সঙ্গে একটু কথা বলতে পারবে? তারা মানে কত পরিমাণে ফ্লেক্স লাগানো হচ্ছে এবং কিরকম তারা বরাত পেয়েছেন, একটু এই এই ডিটেলসটা যদি ওদের সঙ্গে ওদের থেকে একটু নেওয়া যায়।
অবশ্যই
সার্বিকভাবে প্রধানমন্ত্রীর সভা, একদিকে তিনি উন্নয়নমূলক প্রকল্প, সেই প্রকল্পের একদিকে সরকারি যেরকম সভা, অ্যাডমিনিস্ট্রেটিভ যে সভা সেই সভা, তার পাশাপাশি নরেন্দ্র মোদীর যে পাবলিক র্যালি, সেই পাবলিক র্যালিও তিনি করবেন আগামীকাল।
অবশ্যই আমরা
দুর্গাপুরে কিন্তু একটা বলা যেতে পারে BJP র মহাসমাবেশ, কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রাজ্য সফরে।
দেখো দেখো স্বপনদা, আমরা কথা বলার চেষ্টা করব।
হ্যাঁ অনিল।
এই যে শ্রমিকরা যারা এই ফ্লেক্স তৈরি করা কাজ করছেন তাদেরকে আমরা জানার চেষ্টা করব। দাদা, এখন পর্যন্ত আপনারা এরকম কত ফ্লেক্স তৈরি করে ফেলেছেন আর কত লাগানো বাকি রয়েছে, এখন কত টার্গেট রয়েছে আপনার?
সাড়ে তিনশো পিস রেডি হয়েছে,
সাড়ে তিনশো এখন পর্যন্ত রেডি হয়েছে, আর কত বানানো রয়েছে?
রেডি হয়েছে সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। তো এইটা তো কম সময় রয়েছে, এটা সম্ভব আছে?
হ্যাঁ, কেন সম্ভব হবে না?
হ্যাঁ, একটু
সম্ভব হবে, সম্ভব, সব সম্ভব।
তো এটা কখন থেকে আপনারা তৈরি তৈরি কাজ করছেন?
কাল কাল থেকে, কাল থেকে।
হ্যাঁ, কাল থেকে।
হ্যাঁ,
আর এটা কি একরকমই ফ্লেক্স রয়েছে কি আর বিভিন্ন রকম ফ্লেক্স?
না, এই একরকমই, এই একরকমই ফ্লেক্স আছে।
হ্যাঁ, দেখো, আমরা কথা বলছি, ইনি বলছেন সাড়ে তিনশো এখন পর্যন্ত তারা তো এরকম ফ্লেক্স তৈরি করে ফেলেছে, কিন্তু এদের যে টার্গেট দেওয়া হয়েছে যে সাড়ে তিন হাজার এরকম ফ্লেক্স তৈরি করা হবে।
হুম,
পুরো যে বলা হচ্ছে যে দুর্গাপুর যে শহর রয়েছে পুরো পাঁচ থেকে দশ কিলোমিটার জুড়ে এরকম পুরো ফ্লেক্সকে ছড়িয়ে দেওয়া হবে। আর যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে এই যে এইখানে আসছেন, দুর্গাপুরের প্রত্যেক মানুষকে যে এই মেসেজটা পৌঁছে দেওয়ার BJP র একটা টার্গেট রয়েছে, আর সেই টার্গেটকে ফুলফিল করার জন্যে আমরা দেখছি যে এরকম সাড়ে তিন সাড়ে তিন হাজার, দেখো এই ফ্লেক্স আমরা যে বলছিলাম এইরকম প্রথম দেখো এইখানে লোহার আগে যে দেখো লোহার বিভিন্ন আগে ফ্লেক্স লাগানোর আগে এরকম একটা ফ্রেম তৈরি করে দেওয়া হচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই ফ্রেমের উপরেই আমরা দেখছি যে যে ফ্লেক্স রয়েছে, ফ্লেক্স লাগানো হচ্ছে। আর এই ফ্লেক্স এক জায়গা না, দেখো এইখানে এক জায়গা, অন্য সেকেন্ড, এইটা থার্ড, এইরকম ধাপে ধাপে দেখো যে চার পাঁচ এইরকম ফ্লেক্সের কাজ, যে ফ্লেক্স লাগানো কাজ, এটা লাগাতার তারা বিভিন্ন প্রায় শতাধিক বলতে পারো কি এখানে হাজার হাজার শ্রমিক এখানে কাজ করছে।
হ্যাঁ, একদমই অনিল, দেখতে পাচ্ছি সেই কর্মযজ্ঞ চলছে, চূড়ান্ত ব্যস্ততা, কারণ চব্বিশ ঘন্টা পরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই এই স্থানেই, এই স্থলেই তিনি সভা করতে চলেছেন। দুটো সভা রয়েছে, সরকারি সভা, তার পাশাপাশি পাবলিক র্যালি, তার BJP র তরফ থেকে কিন্তু তৎপরতা তুঙ্গে। আমি একটু জানতে চাইবো যে আজকে এই সভাস্থল পরিদর্শন করতে BJP র শীর্ষস্থানীয় নেতৃত্ব কি যাচ্ছেন? নিশ্চয়ই যাবেন তারা। কি খবর পাওয়া যাচ্ছে? মানে BJP প্রেসিডেন্ট রাজ্যের Samik bhattacharya বা অন্যান্য নেতারা, তাদেরও তো একেবারে সাজো সাজো রব দলের অন্দরে, কি জানতে পারা যাচ্ছে এ বিষয়ে?
দেখো এখন পর্যন্ত যে আমরা জানি যে গত কয়েকদিন থেকে এইখানে BJP র শীর্ষ নেতারা এইখানে ক্যাম্প করে রয়েছেন। আমরা দেখেছি যে লকেট চ্যাটার্জি যে প্রাক্তন সাংসদ আর যে জেনারেল সেক্রেটারি রয়েছেন পার্টির, তিনি এখানে ক্যাম্প রয়ে রয়েছেন। সাথে সাথে আজকে যে কথা রয়েছে যে leader of opposition Suvendu Adhikari এখানে পৌঁছতে পারেন, এরকম জানা গেছে। এখন পর্যন্ত যে আমরা জানছি যে লিডার অফ অপোজিশন সঙ্গে যে বিভিন্ন যে সাংসদ রয়েছেন, জ্যোতির্ময় সিং মাহাতো, বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ আর জগন্নাথ চ্যাটার্জি, এরকম বিভিন্ন যে বড় নেতারা রয়েছেন এইখানে পৌঁছাবেন।